Hello friends, welcome back to my channel. বন্ধুরা, গত কয়েকদিন থেকে একটি চাঞ্চল্যকর তথ্য ঘোরাঘুরি করছে যে আধার কার্ড বাতিলের চিঠি পাঠানো শুরু হয়ে গেছে। বিষয়টি নিয়ে খোঁজখবর করে জানতে পারলাম বিষয়টি একদম সত্য। এক পরিসংখ্যান অনুযায়ী জানা গেছে যে প্রায় 81 লক্ষ আধার কার্ডকে বাতিল বলে ঘোষণা করেছে UIDAI, এবং যে সমস্ত ব্যক্তি বা মহিলার এই আধার কার্ড বাতিল হয়েছে তাদের বাড়িতে চিঠির মাধ্যমে জানিয়ে দেওয়া হচ্ছে। এর ফলে সেই সমস্ত ব্যক্তি বা মহিলারা নানারকম সমস্যার সম্মুখীন হচ্ছেন, কারণ আধার কার্ড এমন একটি নথি যার সঙ্গে ব্যাংকের বই থেকে শুরু করে voter card, PAN card, ration card সমস্ত নথির লিঙ্ক করা থাকে এবং সেই আধার কার্ড বাতিল পরে এই সমস্ত পরিষেবা থেকে সেই ব্যক্তি বা মহিলারা কিন্তু বঞ্চিত হচ্ছেন। যে কোনো মুহূর্তে আপনার বাড়িতেও আসতে পারে এই চিঠি। তাই আপনারা দেরি না করে এখনই মোবাইল থেকে চেক করে নিন যে আপনার আধার কার্ডটি নিরাপদ আছে নাকি বাতিলের পর্যায়ে চলে গেছে। আজকের ভিডিওটিতে সমস্ত প্রসেস আলোচনা করা হবে যে কিভাবে আপনারা আপনাদের মোবাইল থেকে জানতে পারবেন আপনার আধার কার্ডটি সুরক্ষিত আছে নাকি বাতিলের পর্যায়ে চলে গেছে। এর জন্য প্রথমে আপনারা চলে যাবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে গিয়ে সার্চ করবেন myaadhaar.uidai.gov.in লিখে, কিংবা আমার ডেসক্রিপশন বক্সে আমি একটি লিঙ্ক দেবো, সেই লিঙ্কে ক্লিক করেও কিন্তু আপনারা সার্চ করতে পারবেন। সার্চ করার সঙ্গে সঙ্গে এরকম একটি পেজ ওপেন হবে, যে পেজটির প্রথমে একটা অপশন রয়েছে মাই আধার বলে। এই মাই আধার যে অপশনটি রয়েছে সেই মাই আধার অপশানে আপনারা ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আধার অথরিটির যে হোম পেজ, সেই হোম পেজটি ওপেন হবে। আপনারা দেখতে পাচ্ছেন পেজটি ঠিক এইরকম, উপরে হেডিং রয়েছে Unique Identification Authority of India এবং আপনাকে welcome জানাচ্ছে, welcome to my Aadhaar. এবার এই পেজ থেকে একটু করে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করলে অনেকগুলো অপশন আপনারা দেখতে পারবেন, যেমন document update, download Aadhaar, Aadhaar number, verify mobile কিংবা email number, VID generator, unlock Aadhaar, bank seeding status, এরকম অনেকগুলো অপশন দেখতে পাবেন। আপনারা আরও স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করলে সবার নিচে একটা অপশন দেখতে পাবেন চেক আধার ভ্যালিডিটি। এই চেক আধার ভ্যালিডিটি যে অপশনটি আছে আমি আইডেন্টিফিকেশন করে দেখাচ্ছি, এই যে অপশনটি, এই অপশনের মাধ্যমে কিন্তু আপনারা জানতে পারবেন যে আপনার আধার কার্ডটি সুরক্ষিত আছে নাকি বাতিলের পর্যায়ে চলে গেছে। এই একটা অপশানে কিন্তু ভাইটাল অপশন, এর মাধ্যমেই আপনারা জানতে পারবেন আপনার আধারের এক্সিস্ট কিংবা ডিঅ্যাক্টিভেশন রিপোর্টটি। আপনারা এবার এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটা পেজ ওপেন হবে, যেখানে আপনার আধার কার্ডের নম্বর চাওয়া হবে। আপনি যে আধার কার্ডটি স্ট্যাটাস চেক করতে চান সেই আধার কার্ডের নাম্বারটি এখানে বসাবেন এবং যে ক্যাপচা কোডটি রয়েছে সেই ক্যাপচা কোডটি পাশের ফাঁকা জায়গাতে বসিয়ে প্রসিড অপশানে ক্লিক করবেন।
যদি কোনো কারণে ক্যাপচা কোডটি আপনারা বুঝতে না পারেন, তাহলে সেই যে ক্যাপচা কোডটি দেওয়া রয়েছে তার পাশে একটি আইডেন্টিফিকেশন মার্ক করে দেখাচ্ছে যে চিহ্ন রয়েছে, সেই চিহ্নতে আপনারা ক্লিক করলে ক্যাপচা কোডটি কিন্তু চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ ক্যাপচা কোডটি কিন্তু আইডেন্টিফাই করতে হবে। এবার আমি আমার আধার কার্ডের নাম্বারটি এখানে বসালাম, ক্যাপচা কোডটি ফাঁকা জায়গাতে বসিয়ে প্রসিড অপশনে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে সেই আধার কার্ডের যে আপডেট, সেই আপডেটটি শো করাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার আধার কার্ডের নাম্বারটি দিয়ে উপরে একটি টিক চিহ্ন উঠেছে, অর্থাৎ আমার আধার কার্ডের যে ভেরিফিকেশান সেটা কমপ্লিট হয়ে গেছে। এবং নিচে দেখতে পাচ্ছেন যে আধার কার্ড নাম্বারই দেখাচ্ছে এক্সিস্ট, অর্থাৎ আধার কার্ডটি এখনও নিরাপদ রয়েছে, বাতিলের পর্যায়ে যায়নি। এবং নিচে শো করাচ্ছে যে আধার ভেরিফিকেশন কমপ্লিটেড। যদি এরকম শো করায় তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনার আধার কার্ডটি নিরাপদে আছে। তাহলে আপনারা দেরি না করে এখনই চেক করে নিন। যদি এরকম শো করায় তাহলে আপনারা কিন্তু বুঝবেন যে আপনার আধার কার্ডটি এখনও পর্যন্ত নিরাপদ আছে, এখনও বাতিলের পর্যায়ে যায়নি। শুধু তাই নয়, নিচে স্ক্রল ডাউন করলে দেখতে পাবেন বয়স, জেন্ডার, স্টেট, মোবাইল নাম্বার সব দেওয়া থাকবে। আর বন্ধুরা, যদি আধার কার্ডটি বাতিল হয়ে যায় তাহলে কীভাবে বুঝতে পারবেন? যদি আধার কার্ডটি বাতিল হয়ে যায় তাহলে প্রসিড অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটি লেখা শো হবে। দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে আধার নাম্বার দিয়ে আধার কার্ড নাম্বারটি দেওয়া রয়েছে, has been deactivated under regulation 28 of the Aadhaar enrolment and update regulation 2016। যদি এই লেখাটি আসে তাহলে বুঝবেন আপনার আধার কার্ডটি বাতিল হয়ে গেছে। এবার চলে আসি আপডেটের ব্যাপারে। যদি আপনার আধার কার্ডটি 10 বছর কোনো রকম আপনারা আপডেট করে না থাকেন তাহলে কিন্তু আপনারা ইতিমধ্যে আপডেট করে নিন, কারণ যদি আপডেট করা না থাকে সেই সমস্ত আধার কার্ডগুলি কিন্তু বাতিল হয়ে যাচ্ছে। এবং এই আধার আপডেট সার্ভিসটি ফ্রিতে চলবে 14/3/2024 সাল পর্যন্ত। এর মধ্যে আমি আপনাদের সবাইকে বলে দিচ্ছি, আপনারা কিন্তু আধার কার্ডটি আপডেট করে নিন।
বন্ধুরা, ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সকলে বিষয়টি জানতে পারে এবং সবাই এই টেনশন থেকে মুক্ত হতে পারে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দিতে।